এবার আল্লাহর নবী বলেন, ইজা মারারতু বিরিয়াজিল জান্নাহ ফারতাফাউ কিলা ওয়া মা রিয়াজুল জান্নাহ মাজালিসুল ইলমি খালাকাত যিকর। জোরে বলেন আল্লাহু আকবার। আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলেন ইয়া ওলিয়াল্লাহ। এই জগতের মুসলমান, আল্লাহর নবী সরকারে দু আলম জানায় দেয়, উম্মত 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 রে, আমার কোন উম্মত যদি জান্নাতের বাগানের মধ্যে বসে যদি একটা বার দুরুদ এবং সালাম আমি নবীর উপর আদায় করে, আমি নবীর উপর একটা বার দুরূদ শরীফ আদায় করে, আমি মদিনার কামলেওয়ালা নবী মদিনার জমিনের মধ্যে যদিও থাকি, কিন্তু আমি সোনার মক্কা মদিনা থেকে আমার উম্মতের দুরুদ এবং সালামের জবাব আমি নবী দিয়ে দিই। আরো জোরে বলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আপনি তো মদিনায়, উম্মত তো বাংলাদেশে ইসাপুরের জমিনে, কিভাবে শুনেন কিভাবে দেখেন? আমার নবী জানায় দেয়, এরে সাহাবীরা রে, আমার কোন উম্মত কোন জায়গা থেকে আমি নবীর উপরে দুরূদ পড়লো, সালাম পড়লো, শুধু আমি দেখি শুধু তাই নয়, ওই উম্মতটাকে চিনি, ওই উম্মত কোন মজলিস থেকে দুরূদ সালাম পড়ে সেই জায়গাটা পর্যন্ত দেখতে পাই, শুধু তাই নয়, তার বাবার নাম জানি, 14 গোষ্ঠীর নাম শুদ্ধ আমি নবী জানি। তাহলে আজকে যারা এখানে বসে দুরুদ এবং সালাম পড়েছেন, আমার নবী রওজা শরীফ থেকে দেখেছি কিনা? আর জবান খুলে বলেন, দেখেছি কিনা? ওই নবীর উপরে দুরুদ এবং সালাম পড়তে চাই কি চাই না? আসেন কিছুক্ষণ জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। আমার নবীজির বাড়ি মদিনায়, যেটা ইমানদারের ঠিকানা। বল নবীজির বাড়ি যেটা ইমানদারের ঠিকানা। মনরে যত বোঝাই বোঝে না, মনরে যত বোঝে না, যেতে চাই সোনার মদিনা। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলেন ইয়া ওলি আল্লাহ। এই জগতের মুসলমান, এতক্ষণ জিকির করলাম কার? আর জবান খুলে বলেন জিকির করলাম কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জবান দিয়েছেন, এই জবানের মালিক কি? জবানের মালিক আল্লাহ। জিকিরও করলাম যে জবান আল্লাহর, ওই জবান দিয়ে আমরা আল্লাহর জিকির করলাম। আমি জানতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জবান দিয়ে আমরা জিকির করলাম, আল্লাহ খুশি না বেজার? আর জবান খুলে বলেন খুশি না বেজার? এই জন্য আল্লাহ জানায় দেয়, ও আমার বান্দা বান্দারে, দুনিয়ার কোন আমার বান্দা যদি আমি আল্লাহকে একবার ডাক দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জবাবটা দিয়ে আমি আল্লাহ 70 বার ডাক দিয়ে থাকি। জোরে বলেন সুবহান। আল্লাহ বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এ জগতের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, উম্মত বান্দারে, আমি আল্লাহকে আমার কোন বান্দা যদি স্মরণ করে ডাক দেয়, আমি আল্লাহ তো ওই বান্দাটাকে আমি আল্লাহ স্মরণ করে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই।